ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
মেজর 8 পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটির সম্পূর্ণ সিলেবাস সংক্রান্ত মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। শুরুতেই আমরা আলোচনা করব যে পঞ্চম সেমিস্টারে আমাদের ঠিক কতগুলো পেপার নিয়ে পড়তে হবে। দেখো, পঞ্চম সেমিস্টারে আমাদের 5টা পেপার নিয়ে পড়াশোনা করতে হবে। তার মধ্যে 3টা হচ্ছে মেজর পেপার, মেজরের একটা সহায়ক পেপার থাকবে যার নাম হচ্ছে মেজর ইলেকট্রিক, আর একটা পেপার থাকবে মাইনর পেপার। তাহলে টোটাল কিন্তু আমাদের 5টা পেপার নিয়ে এই পঞ্চম সেমিস্টারের যে সাবজেক্ট কম্বিনেশন সেটাকে কিন্তু ডিজাইন করা হয়েছে। এবং তোমরা চাইলে প্রত্যেকটা সাবজেক্ট থেকে 100-এ 100% কমনযোগ্য ব্রহ্মাস্ত্র নোটপত্রগুলো আমাদের কাছে সংগ্রহ করে তোমাদের প্রস্তুতিটা তোমরা আরও জোর কদমে নিতে পারো। তো নোটপত্রের যে প্রাইস, চলো সেটাকে দেখে নেওয়া যাক। দেখো, মেজরের 3টা পেপার, এই মেজরের 3টা পেপার অর্থাৎ মেজর 8, 9, 10, এই 3টা পেপারের নোটপত্র তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ মাত্র 550 টাকায়। 550 টাকায় মেজরের 3টা পেপারের সম্পূর্ণ নোট, যেটা পঞ্চম সেমিস্টার একদম ক্লিয়ার হয়ে যাবে সেই নোটপত্র, এবং ব্রহ্মাস্ত্র নোটপত্র যেটা সেটা তোমরা পেয়ে যাচ্ছ। সেই সঙ্গে মেজরের যে একটা সহায়ক সাবজেক্ট যেটা হচ্ছে মেজর ইলেকট্রিক, এটার প্রাইস 350 টাকা রাখা আছে। সেই সঙ্গে মাইনর পেপার একটা পড়তে হবে, মাইনর পেপারেরও কিন্তু 350 টাকা রাখা আছে। এবং কেউ যদি মেজরের 3টা, মেজর ইলেকট্রিক, সেই সঙ্গে মাইনর, এই প্রত্যেকটা সাবজেক্টের নোটপত্র আমাদের কাছে সংগ্রহ করো, তাহলে অবশ্যই কিন্তু একটা ছাড়পত্রের ঘোষণা থাকবে। তো যাই হোক, নোটপত্রের জন্য এই যে আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর 7384041536, এই নম্বরে তোমাদের যোগাযোগ করতে হচ্ছে। আর সেই সঙ্গে তোমরা ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও, কারণ সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, প্রত্যেকটা আপডেট তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাচ্ছ। শুরু করছে আমাদের মেজর 8 পলিটিক্যাল সায়েন্সের সম্পূর্ণ সিলেবাস। আমাদের সিলেবাসের টোটাল দুটো গ্রুপ আছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। তো প্রথমে আমরা গ্রুপ এটাকে আলোচনা করে নেব। গ্রুপ এ এর প্রথম টপিক থেকে আমাদের পড়তে হবে বঙ্কিমচন্দ্র, বিবেকানন্দ, অরবিন্দ এবং তিলক, এদের জাতীয়তাবাদের ধারণা। তারপরে পড়তে হবে সাভারকর এবং গোলওয়ালকরের হিন্দু জাতীয়তাবাদের আদর্শ। এবং তৃতীয় টপিকে আমরা যদি আসি তাহলে এখানে রাজা রামমোহন রায় পাবো, জ্যোতিবা ফুলে পাবো এবং বি আর আম্বেদকর, জাতিভেদ ও সামাজিক সংস্কার আন্দোলন হিসেবে তাদের নাম, এবং নারী ও লিঙ্গমুক্তি আন্দোলন হিসেবে বেগম রোকেয়া এবং রামাবাই, এই দুজনের নাম আমাদের পড়তে হচ্ছে। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ গ্রুপ এ। গ্রুপ এতে টোটাল 4টা টপিক আমরা দেখতে পাচ্ছি।
গ্রুপ বিতে যাওয়ার আগে, গ্রুপ বি এর বিস্তারিত বিষয়গুলো জানার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমরা যে আমাদের পেইড নোটসটাকে ডিজাইন করেছি সেখানে আমরা যতদূর পেরেছি সম্পূর্ণ সিলেবাসটাকে কাভার করানোর চেষ্টা করেছি। যেহেতু সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো তোমরা সংগ্রহ করবে, এখানে সিলেবাসের A to Z আমরা কিন্তু যতদূর পারি সম্পূর্ণ সিলেবাসটা কাভার করানোর চেষ্টা করেছি। সেই সঙ্গে যে প্রশ্নাবলী একটু বেশি গুরুত্বপূর্ণ, মানে মনে হচ্ছে যে এই প্রশ্নগুলো পরীক্ষার জন্য একটু বেশি কমনযোগ্য, সেগুলোর শেষে তোমরা স্টার চিহ্ন পাবে, যাতে করে দেখলেই বুঝতে পারো কোন প্রশ্ন পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে গেলে কতটা গুরুত্বপূর্ণ, এবং সেই সঙ্গে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু তোমরা প্রস্তুতি পাবে। তার মানে চ্যাপ্টার ওয়াইজ প্রস্তুতি পাচ্ছ, সেই সঙ্গে কিন্তু সাজেশন ভিত্তিক প্রস্তুতি পাচ্ছ। গ্রুপ বি যেখান থেকে আমাদের পড়তে হবে আধুনিক সভ্যতার সমালোচনা, এখানে অহিংসা পাবো, অহিংসা মানে গান্ধীজির অহিংসা সম্পর্কে, এবং সত্যাগ্রহ, আরও যে বাকি বিষয়গুলো রয়েছে সেগুলো, রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্ব নাগরিকতার ধারণা, এম এন রয় তার নব মানবতাবাদ, এটা পড়তে হবে। তারপরে আরও দুটো যে টপিক আছে 7 8, এবং আমরা দেখতেই পাচ্ছি আমাদের যে আজকের ভিডিও সেখানে বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই সিলেবাসটাকে ডিজাইন করা আছে। অ্যাকচুয়ালি দেখতে গেলে আমাদের যে অফিসিয়াল সিলেবাস সেটা তো ইংলিশে থাকে, তোমাদের বোঝানোর সুবিধার্থে আমরা সিলেবাসটাকে বাংলায় আলোচনা করেছি। আর আমাদের যে পেইড নোটস, সেই পেইড নোটস, আমাদের পেইড নোটসের কিছু ডিটেলস তোমাদেরকে বলি। আমাদের পেইড নোটসে প্রত্যেকটা প্রশ্ন তোমরা ঠিক এভাবেই পাবে, বাংলাতেও পাবে ইংলিশেও পাবে, যাতে করে তোমরা সেভাবেই প্রস্তুতি নিতে পারো। তোমাদের গ্র্যাজুয়েশন অর্থাৎ হায়ার এডুকেশনে তোমরা রয়েছো, কলেজ লেভেল, তো অবশ্যই আমরা চাই তোমাদের বোঝার ক্ষমতাটা দ্বিগুণ হোক, তার জন্য আমরা বাংলা এবং ইংলিশ উভয় ভাষাতেই কিন্তু প্রশ্নগুলোকে রেখেছি। আর উত্তর যেহেতু আমাদের পরীক্ষা বাংলায় করতে হয়, তার জন্য আমাদের পেইড নোটসে উত্তর কিন্তু বাংলাতেই আছে। তো যাই হোক, বাকি দুটো টপিক জওহরলাল নেহরুর আর হচ্ছে সৈয়দ আহমদ খানের, জিন্না, ইকবাল এবং আজাদ আছে নাম। জওহরলাল নেহরু থেকে সমাজতন্ত্র, সুভাষচন্দ্র বসু থেকে সমন্বয়বাদ, লোহিয়া ও জয়প্রকাশ নারায়ণ থেকে সমাজতন্ত্র ও যে সবমহতা বা সবমহা বিপ্লবের ধারণা, সেগুলো পড়তে হচ্ছে, এবং বাকি টপিকটা তোমরা এখান থেকে দেখে নাও। এই হচ্ছে আমাদের পঞ্চম সেমিস্টারের মেজর পেপার, যার প্রথম পেপার অর্থাৎ মেজর 8 পলিটিক্যাল সায়েন্স, তার সম্পূর্ণ সিলেবাস, একদম সিলেবাসের টাইটেল শুদ্ধ প্রত্যেকটা বিষয়ে আলোচনা করলাম। আর পেইড নোটস অবশ্যই খুব ভালো হবে যদি সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো সংগ্রহ করো। আর যারা সংগ্রহ করে নিয়েছো, আমি তোমাদের সংগ্রহ করার সময় বলেছি সকাল সন্ধ্যা শুধুমাত্র 1 থেকে 1.5 মাস ভালো করে পরিশ্রম করো, 1 থেকে 1.5 মাসের মধ্যেই সম্পূর্ণ সিলেবাস কভার করাতে পারবে। মাত্র মেজরে 3টে পেপার 550 টাকায়, প্রাইস অতি স্বল্প মূল্য। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর 7384041536। দেখা হচ্ছে পরের কোনো সাজেশনমূলক ক্লাসে।